বলেই তো মনে হয়,
যাও মা, নিচে যাও তো মা, বাচ্চা
বলো কি চাও? আমি আপনাকে সব থেকে বড়
এটা বন্ধ করে দিই। এই যে টিভি যাচ্ছে না,
আমি চাই আমার মেয়ে
কি দেখতেছে?
বলুন রাজি?
আগে হলো আমি ভাবছি যে ঘরের ফার্নিচার আমি প্রতিদিন পরিষ্কার করি, কিন্তু কোনো লাভ হয় না। কারণ কি কন্ত, এই ঘরে হলো সবাই তো এই ঘরেই থাকে, দেখা যাচ্ছে ছেলে মেয়ে প্লাস মানুষজন যে যেখানে আসে একটা কথাবার্তা সব এই ড্রয়িং রুমের মধ্যে হয়। যে ড্রয়িং রুম নোংরা হবে এটা স্বাভাবিক, কিন্তু প্রত্যেকটা রুম নোংরা হয়ে থাকে। ওই তানের রুম থেকে ওই ময়লাটি বাইর করছি, ওই যে দেখেন ওই ময়লাটি তানের রুম থেকে বাইর করছি। কি করছে জানেন, এই কয়দিন যে রাবার পেন্সিল কাটছে সব
এটাও ফেলাই দিতেছ।
অফ কর। তো যেটা বলতেছিলাম, দেখেন ওর রুম ঠিক আছে নোংরা হয় ওই কারণে, কিন্তু একটা রুম নাই যে নোংরা হয় না, বালি বলে দিয়া কোনো জায়গায় কম নাই। এই
রুমের অবস্থা এখন
এখন খালি একটু গুছানো, এই দেখেন আগে একটু মুছছে, এই নাম হয়েছে করলে কালকেও কিন্তু মুছছি।
খালি ময়লা রুমে।
রোদ নিস্তা এই উপরে যে মানে বাইরের বালু গুলো সব চলে আসে, কোনো কিছু নাই। এর আরেকটা ইয়ে আনতে হবে, আইনা ওই কোনা দিতে হবে, দুইটা কোনা দুইটা। এখন এত কিছু রাখাই হয় নাই, তাতেই এত ময়লা। ও এই জায়গাটা
তিশা, তিশা,
জি বলেন।
ওই যে যাচ্ছি
হ্যাঁ আল্লাহ আপনাকে ভালো
তাহলে আমি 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 আপনাকে তোমাকে বলি কি কেন। এক হলো বন্ধ করে দিন।
যাই হোক, তো আগে ঘর দর একটু ভালোভাবে গুছাই, তারপরে গিয়ে আমি রান্নাঘরে যাবো, কারণ বাকি জিনিসগুলো করতে তো ওরা উঠতে উঠতে আমার এটি পরিষ্কার করাটা বেশি জরুরি, বুঝলেন না? প্রতিদিন ঘুম থেকে ওইটা রুটিন হয়ে যায়, আগে ঘর দরটি পরিষ্কার। এই রুমটুক পরিষ্কার করতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগলো, তানের মধ্যে রেডি হয়ে গেছে। তান আছে, আমি বললাম এত তাড়াতাড়ি যাও কেন,
আজকে লাস্ট ক্লাস সেভেনে।
আজকে বলে লাস্ট ক্লাস।
হুম, সেভেনে লাস্ট ক্লাস, তারপর তো একবার এইটে উঠে যাবো।
ওরে আল্লাহ রে, এইটা উঠতে পারো তো? কেমন উঠবে না এটা?
ভরসা আছে।
যাক,
তোদের ঘরে দুই দুইটা ঝুড়ি, এ কোনায় কোনায় ফেলানোর কোনো মানে হয়? বাকি আছে একজনা খাওয়াবো।
বাটি নাই একটা,
ট্রেনিতে বাড়ি
উপরে তো কোনো বাটিই নেই।
বাটি কোন গেছে?
স্টিলে স্টিলের বাটিতে আমি আনি না, খালি একটা এই বাটি আনছি।
সাদা এতটুকু মেলামাইনের বাটি একটা দুইটি, একটাও নাই।
ও তাহলে থাকতে পারবে দুইটা, কোনো কিছু থাকবো না। कुछ भी करने के लिए। अच्छा যাও যাও।
থাকো তাহলে যাই।
হুম, শাশুড়ি আইসে হলো তার কি কি আছে এখানে এগুলা খুঁজতে। হুম, এখানে আছে কি কি দেখি, কি কি খুঁজা পায়।
ওই এই যে পাইছি। আর এটি মনে হয় আখির মার বাটি।
কি করবাই বাড়িটা?
তাবিয়া খাবি, রুটি খাবি দুধ দিয়ে, আর তো খাওয়াবো, এখন একটা বাটিও পাচ্ছি না।
ও আর আখের মার বাটি কোনটা?
এই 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 যে বেগুন পোড়া দিয়েছিলি, এই যে
ও তো বেগুন ভর্তা ছিল,
ও বাটি বেগুন ভর্তা কি দেখায়?
ওই তো ফালাই দিতে ফ্রিজে ছিল অবশ্য, ফালাই দেওয়ার লিগে বাইর করছি।
আল্লাহ, বেগুন ভর্তা বাটি, আর যে বাটি বউ আসছে কোনো
না আসে নাই তো, আমি এতক্ষণে পরিষ্কার করে পরিষ্কার করি, তারপর ওরা দাউল উঠেনি। আজকে এই কার্পেটটা বাইরে ছাদে নিয়ে বাইরে ঝাড়াম। এই দেখি প্রতিদিন প্রতিদিন ওমা সারাদিন চব্বিশ ঘন্টায় ঘরের মধ্যে কত মানুষ থাকে, পোলাপাইন থাকে পাড়া।
এত ময়লা, এত কুড়াই কুড়াই। হ্যাঁ না থাকে মা ওই ময়লা, এই কাগজ, এই প্রতিদিন এই কাগজ
ও কেউ কেউ শোনে না, ওই আমি টোকায় টোকায় খালি ময়লার ঝুড়িতে হালাই, কেউ শোনে না।
এগুলা এগুলা রোজ জাগ দিয়ে কষ্ট না, জাগ দেওয়া কষ্ট, এত বড় একখান বাড়ি। হ্যাঁ,
এক সেই আটটার থেকে ঝাড়ু দিতেছি, তানের রুম থেকে বাইর করছি অর্ধেক ময়লা,
ওই তাদের অভ্যাসটা খুব খারাপ, একটা চকলেট খালে নিচে ফেলবে।
সে তানের রুম থেকে আমি অর্ধেক ময়লা বাইর করছি।
হুম।
যাব হলো আমার রুমে, এ দেখেন কই রেখে গেছে, এই এখন স্কুলে গেল না। এই হলো আমার বাড়ির কাজ কাম। আরেকটা জিনিস, যেমন বাপ তেমন পোলা, ওয়াশরুমে রেখে আসি। এই দেখেন, এই যে অবস্থা দেখেন। আর এই এই ঘরটা গুছাম। এই দোলনাটা মনে হয় যে কাপড় চোপড়ের দোল, কোনো সময় বাস করে রাখতে হয় না, হয় নিজে তোলামো না তো পাবলিক তোলাইব, এই অবস্থা। তো এই অরণ লাগতেছে। এই হয়ে গেছে আমার ঘর পরিষ্কার, জাস্ট আমার বেডরুমটাও পরিষ্কার হয়ে গেছে, আমি দেখাই আপনাদেরকে। এখন তানজিলা উঠলে তানজিলার রুমটা খালি পরিষ্কার করব। প্রতিদিন করি, প্রতিদিন সকালবেলা। আবার সন্ধ্যার সময় দেখবেন যেমন রেহমন হয়ে গেছে। এই এখন হলো কাপড় চোপড়গুলো আনবো, তানের রুমটাও পরিষ্কার করছি আমি। এই যে দেখেন, ভাবি আসছে, ভাবির করলাম ভাবি আপনি মুছেন, মোছা শুরু করেন। কাপড় চোপড় নিয়ে আনি, ওই যেখানে কত আছে কাপড় চোপড় পরে নিতে আসি, আগে মোছা দেন, মোছা দিয়ে তারপরে আর কাপড় চোপড় মেলা দিছি। এগুলো তাই না থুয়ে দিচ্ছে, আল্লাহ পাড়াতে তো নষ্ট করে দিলাম ভাবি, পায়ের দাগ বেড়ে গেল গা। ভাবি মুছতে আছে মাত্রই, এগুলো এখানে থুয়ে এই জন্য রাখলাম। ভাবি রাখেন, হ্যাঁ ব্যবহার করবো। বালা চাল এনে রাখছে, আজকে দেখি বালা চাল ভর্তা করে দিই।
স্যান্ডেল কই বাবা? হুম সাবিয়া, তোর স্যান্ডেল কই মা? কি মজা এটা।
ডিব্বার ডিব্বা
ওইটার মধ্যে রাখেন, ওটার মধ্যে তো আটছে না।
হ্যাঁ, অনেক মজা। আমি এখান থেকে আনবো।
ভাবি এই মেম্বারটা হইলো ওখান নিয়ে দেন, তাহলে ওই করবেন পাতিল পুতিল দিই স্টিলের সোফাটা ভালো করে পরিষ্কার করে দেবেন।
ওখানে আছে, এখন ছুঁয়ে দেন ওটা। ওখানে আবার আছে।
এই সাবান এনে দিলাম,
এখন রান্না করবেন
এটা ধুইতে রান্না করে নিচে করবো, দুপুর রান্না নিচেই করবো, খালি গরম গরম আবি যাবে। বেগুন ভর্তা ফালাই দিব কালকে বেগুন।
বেগুন ভর্তা।
এবার এটার মধ্যে পরোটাটা বাজিয়ে দিব, পরোটা থাকবে তরকারিটা গরম করবো, তরকারি ফ্রিজে।
আপনারা খাওয়া হয়নি সকালে?
না কিছুই খাইনি, নিচে একটু তরকারি আছে, ডাল নিয়ে একসাথে গরম করি। আচ্ছা, ধন্যবাদ। এখন হাঁস, হাঁসের লাইনটা একটু দেখো। লাস্টে যে আইতাছে আইতাছে, শুনছিলাম রাজা থাকে এলো ইয়ে সামনে, আর এ তো রাজা পিছনে আয়া পড়ছে। দেখেন
বলদ রাজা।
রাজাটা বলদ, এই রাজাটা আমাদের, আমরা তো বলদ না, এই ফ্যামিলি সবই বলদ।
না না,
এটাই হেই রাজা।
আমরা বলদেই, কিন্তু মনে হয় চালাক।
আমি একটা রাজা কিনছি তো,
পাতি হাঁসের একটু খাই যাস।
এবার সে আমাদের রাজা তো, এই জন্য বলদ।
কেজি
ডালডালিয়ে জামু।
তাহলে আনলা না, আমার লিগে তো আনলা না, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ওমা, তোমরা কি ওটা খাবি না? তা
আর আমি ভাইজা খাই, তুই জানোস না?
তো কয়েছে কে?
এই যে পুটি ভেজে খাওয়া পুটি,
হ্যাঁ, আমার ভাইজা দিয়ে হিস। আর যাই হোক, আমি হলে দেখেন ভর্তা কি সুন্দর সাজাই সাজাই দিয়ে গেলাম খাইতে লিগে ওরে।
এই ভর্তার সাথে পুঁটি মাছ ফ্রি।
হ্যাঁ না, আমি তোর ভর্তা দিলাম, তুই আমার পুঁটি মাছ দিস, ঠিক না? এটা আমি এটা টাইলা দিয়ে গেছি সুন্দর করে বাজ বাজ করে। আর নাহলে তুই খালি ভর্তাটা বানাবি। বানাইতাম আমি খালারে দিয়েই, খালার নাকি মাজা ব্যথা, যা তার মাজা ব্যথা নিয়ে তুই বয়া থাক।
আমারে কত পেট ব্যথালি, সকাল দশটা পর্যন্ত শুইছিলাম।
যাই হোক, আর পুঁটি মাছ ভাইজা একটু দিয়ে আহিস, খাম না আমরা। আর নেক্সট এখানে ডিম সেদ্ধ করছিলাম, ডিম এখনো একজনও খায়নি, তাবিয়াও না, তানও না, তানজিলাও না, তিনজন একজনও খায়নি। এখন একটা ড্রাগন ফল কেটে দিব। এই ড্রাগন ফলটা নষ্ট হয়ে যাচ্ছে যে, এখন না কাটলে নষ্ট হয়ে যাবে, ভাবছি কাইটা দিই। থাক। আর এটার মধ্যে আচার এনে রাখছিলাম, আচার কেউ খাচ্ছে না, খিচুড়িটা খাওয়ার লিগা। এটার মধ্যে খেজুর রাখছিলাম, মনে হইতেছে দইয়ের ডিব্বা, দইয়ের ডিব্বায় খেজুর, হ্যাঁ এমনি যে কোনো একটা ডিব্বায় আচার। এই দেখেন এই কোটাটাই, কোটা আর কোটা এখানে বা এই বাদাম, ওই ছোলা। থাক, এখন আমি তাবিয়ার কাছে যাব, এটা ডিম নিয়ে যাবো, খাও। এর সাথে শেয়ার করতে চাইছিলাম না, কিন্তু তারপর শেয়ার না করে পারলাম না। জায়গা কি কম আছে দেখেন, এই দেখেন। তারপর ওর রুমে কি জায়গা কম আছে? এই রুমে পড়তে হইব কে? হ্যাঁ ওই কি
গ্যাসের কথা কাও।
তোর সাথে ফোন কি বন্ধ করে ই বন্ধ করে দিন?
কি?
তানজিলা কাছে থাক পড়ুক, যাস না।
না আমিও দেখতে না পড়তে বসলে রুম বইরা ঘুরতাম।
না কই ব্যাপার আছে সব থিয়া। ফ্যান বন্ধ করবো তোর তো এমনি কাশি, তুই আবার ফ্যান ছাড়ছিস কে?
করো করো করো।
তোর কাশির ঠেলা বাঁচতেছ না। আমার ছেলের পরীক্ষা, দোয়া করেন পরীক্ষা যাতে কি করে তার পাশ করবে, পাশ করবে।
পাস করি।
তারা পাশ করলেও ফেল করে পাবলিক, তারা দাস নাই, তারা যদি পাশও করে তা ফেল করবো। ফেল করলে কি করবো তার কোথায়? আচ্ছা যাক, ওইটা না বুঝলে নিজের জন্য পাশ করতে হবে, ঠিক না বলো? হুম। আচ্ছা যাই হোক, ছেলে হলো পড়তে, আমি দেখলাম যে দেখেন আমার ঘরে ও তা নেই যে অলিভ অয়েলটা দাও আব্বা, আমি যেটা ভুলে গেছিলাম না, এই অলিভ অয়েলটা দিস দেখ, এই যে হ্যাঁ সবসময় আমি দিন কিনে দাও দাও।
তুমি দিয়ে যাও।
তো দেখলাম যে চুপচাপ হেনে ভেবে পড়তেছে, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর সে হলে এই দেখেন, আমি এই পর্যন্ত একটা নাটকও দেখিনি টিভি কেনার পরে, কি একটা কিচ্ছু দেখিনি। আমার টিভি মানে ডিশ না হইলে আমার টিভি ভালো লাগে না। তো ডিশ আনবো যেদিন সেদিনকে দেখবো। ওকে, তো পরে আবার কথা বলবো। এখনকার মতো ক্যামেরাটা অফ করি, রান্না বান্না শেষ, নিশ্চয় যা রান্না করে নিয়ে আসি। তো আমার দুপুরে রান্না করা শেষ, রান্না করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। এখন তানজিল অবশ্য খাইতে বসছে, তাবিয়াকে একটু খাওয়াবো, তাবিয়া রাগ করছে। এই যে এটা হলো পুঁটি মাছ ভাজা, যদিও এটা পাশের বাড়ি থেকে আসছে। শুটকি ভুনা, এটা আমি দিব এই জন্য রেডি করছি। এটা ছোটো মাছ রান্না, সিম ভাজি, দুই পদের ভর্তা, আর ওখানে আছে হলো কালকের মাংস। এই এই যে খাও আম্মু খাও, আমি আজকে আইনা দিব না মা, খাও
একবার তো খাইতে দেখো, একবার টেস্ট করো, আবার টেস্ট করে দেখো।
না মজা তো বাবা খাবে, বাবা বোঝে না।
খাও। কেমন করে দেখেন রাগ করছে। আমি পিৎজা গরম করতে দিয়া গেছি নিচে, নিচে যে মনে করেন ভাত বাড়ছি, এগুলা গরম তরকারির মধ্যে একটু ধনিয়া পাতা দিছি, তো এ করতে করতে আমার মনে নাই। হঠাৎ করে ছায়া যেতে করতেছে, কাকি আপনি চুলায় কি দিছেন? আমি হারে এক টুকরা পিৎজা ছিল আর তাবিয়া লিগা গরম দিছিলাম, সেই পিৎজা পুইড়ে গেছে বুঝছেন, সেজন্য সে এখন রাগ করে আছে, সে এখন রাগ করে আছে পিৎজা খাইব সে। আর আমি পিৎজা কই পাম কন? ওকে সবাই তুলে নেই।
না খাবে যা বাবু কখন যখন।
ভালো।
খাইতে।
যা তাল যা।
সকাল থেকে দেখতেছেন পরিষ্কার করতেছি। তো আমি অনেক সকালে উঠছি, ওঠার পর থেকে ঘর দোর পরিষ্কার করি, কারণ সারাদিন পোলাপানেরই নোংরা করব।
আমি বুঝেছি, আমি এটাও জানি।